মাঝখান থেকেই একটা ডাউনে ট্রেড করব। দেখেন এই ক্যান্ডেলটা কত বড় একটা ক্যান্ডেল হয়, এবং এই ক্যান্ডেলটা এই যে উইক দেখতে পাচ্ছেন এখানে, এই যে এই পর্যন্ত আসবে। ওকে, দেখেন এই যে দাগ দিয়েছিলাম যে এই যে উইক এই পর্যন্ত আসবে, এই যে এই রেড ক্যান্ডেলটা। Just wait and see. So friends, আমরা কিন্তু আমাদের চার নাম্বার ট্রেডটা উইন হলাম, এবং দেখেন ওই ক্যান্ডেলের আমি যেটা দাগ দিয়েছিলাম সেটা কিন্তু ক্রস করে চলে আসছে, যে আমি একটু আগেই এখানে দাগ দিয়েছিলাম ফ্রেন্ডস। ওকে, তো এইটাই হলো আসলে নলেজ। এবং হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি এখানে দুইটা ইন্ডিকেটর ওপেন করে রেখেছি। একটা হলো আমাদের ট্রেডিং ভিউ, ঠিক আছে, ট্রেডিং ভিউ একটা ইন্ডিকেটর, এবং আমার এখানে একটা এমটি ফোর একটা ইন্ডিকেটর আমি করেছি, এবং এই দুইটাই কিন্তু আমাদের কাস্টম মেড ইন্ডিকেটর। সো এই দুইটা সিগন্যাল যদি আমি পাই তাহলে আমি সিগন্যাল নিব। আর এখানে কিন্তু মার্কেট অলরেডি ডাউন ট্রেন্ড চলতেছে। ডাউন ট্রেন্ড কিভাবে বুঝবো? মার্কেট দেখেন এখানে নিচে আসছে, আবার উপরে গেছে, আবার নিচে আসছে, আবার উপরে গেছে, আবার নিচে আসতেছে। সো তার যে প্রিভিয়াস যে লোয়ার হাই আছে সেটাকে কিন্তু ব্রেক করে করে নিচে নামতেছে। সো মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ডে আছে। সো ডাউন ট্রেন্ডে আমার এখানে কিন্তু এখন একটা বায়ার সিগন্যাল দিছে, বাট আমি সিগন্যালটা অ্যাভয়েড করব, কারণ ডাউন ট্রেন্ডে আমি কখনোই অপোজিট ট্রেড করব না। ওকে, সো এখানে মার্কেটে একটা সেল সিগন্যাল দিছে, আমি যদি একটু সেফটি পাই তাহলে সেল সিগন্যাল নিব একটা। এবং মার্কেট কিন্তু দেখেন আমাকে আর সুযোগ দিচ্ছে না, বাট আমি একটা ডাউনে টাইমারে ট্রেড করেছি, এক মিনিট টাইমারে একটা ট্রেড করেছি। ওকে, এটা ডাউন সিগন্যাল এসেছে, মার্কেট যেহেতু ডাউন ট্রেন্ডে আছে সেই জন্য আমি এই সিগন্যালটা নিয়েছি। তো দেখা যাক কি রেজাল্ট আসে। ওকে, আমার তো ওপেন করে রাখতে হবে এটা। সো ফ্রেন্ডস, এই ট্রেডটা আমরা উইন করে ফেলবো। সো ফ্রেন্ডস, আমরা কিন্তু আমাদের এই প্রথম ট্রেড যেটা সেটা উইন করে ফেলেছি। আসেন আমরা একটা সিগন্যালের জন্য ওয়েট করি।
ফ্রেন্ডস, আমরা কিন্তু আমাদের প্রথম ট্রেডটা উইন করে ফেলেছি। আমরা এবার সেকেন্ড সিগন্যালের জন্য ওয়েট করবো এবং মার্কেট যেহেতু ডাউন ট্রেন্ডে, আমি মার্কেটে রিভার্স করবো না, সিগন্যাল যাই আসুক আমি ডাউনেই ট্রেড করব। ওকে, আর যদি কোনো কারণে এদিকের সিগন্যাল এবং এদিকের সিগন্যাল মিলে যায় সেক্ষেত্রে হয়তো আপ করতে পারি। তো ওয়েট করি আর একটা সিগন্যালের জন্য। ওকে, আরেকটা জিনিস বলি ফ্রেন্ডস, যদি আচ্ছা ওকে এটা এতে দেখাই। আচ্ছা, মার্কেট যদি কোনো কারণে এই জায়গাতে আসে তাহলে আমি একটা ডাউনের জন্য একটা ট্রেড করব, এই যে এই এই লাইনে যদি আসে। ওকে, সিগন্যাল আসুক বা না আসুক। সো আমি একটু ওয়েট করি, ভাই এটা কাজ করতেছে না। ওকে, সো মার্কেট যদি এইখানে আসে তাহলে কিন্তু আমি এটা ডাউনে ট্রেড করবো, এই যে এই জায়গাতে, এই লাইনে। ওকে, সো মার্কেট এখন যাচ্ছে এবং আমরা দেখি আমাদের সিগন্যাল কি এসেছে, বাই। আশা করি এটা সিগন্যাল বাই অ্যাকুরেসি হবে, কারণ মার্কেট এখন এক দুইটা ক্যান্ডেল উপরে যাবে। বাট আমি যেহেতু আপ ট্রেন্ড, মার্কেটে ডাউন ট্রেন্ডে, আমি আপে ট্রেড কখনোই করবো না। সো আমি এটা ডাউনে ট্রেড করব যদি মার্কেট এই লাইনটাকে টাচ করে, অথবা এইখানে আমার এই এই যে এইটা আছে ইন্ডিকেটরটা এটা, অথবা এই ইন্ডিকেটর যদি আমাকে ডাউন সেল দেয়। বাট এটা কিন্তু বাই সেল দিয়েছে এবং বাই সেল কিন্তু এটা উইন। ওকে, একটু ওয়েট করে, সমস্যা এটা ইউজ করলে মার্কেট সিগন্যাল দেয় নাই। মার্কেট সিগন্যাল দেখবা না দেখ, মার্কেট যদি আমাদের এই এই হরিজন্টাল লাইন যেটা ড্র করে রেখেছি যদি এখানে গিয়ে টাচ করে তাহলে আমি এটা ডাউনে ট্রেড করব। আর মার্কেটে এত দূর যাবেন না, মার্কেট অলরেডি নিচে চলে এসেছে। ওকে, আশা করি এখানে সিগন্যাল দেয় নাই।
মার্কেটে একটা আপের সিগন্যাল কিছুক্ষণের মধ্যে চলে আসবে এবং যদি আপের সিগন্যাল আসে তাহলে এখান থেকে আমি একটা আপের সিগন্যাল নিব, কারণ এখানে আপনার মিনিট ফাইভ এর একটা রেজিস্ট্যান্স জোন, সাপোর্ট জোন আছে। ওকে, সাপোর্ট জোন আছে, এই যে এটা একটা সাপোর্ট জোন দেখাচ্ছে। সো মার্কেট এখানে আসছে, সো আমি একটা আপে ট্রেড করে দেবো ফ্রেন্ডস, যতই ডাউন ট্রেন্ডে থাক মার্কেট এখন একটু আপে যাবে। ওকে, যদিও এখানে সেল সিগন্যাল দিছে, এই সিগন্যালটা আমি নিব না, আমি আপে যাব, কারণ মার্কেটে এখানে পাঁচ মিনিটের একটা সাপোর্ট আছে, সাপোর্ট লাইন আছে, যেটাকে মার্কেট অবশ্যই রেসপেক্ট করবে। এই যে এখানে এই লাইনটাকে, যেখানে আমি ট্রেড প্লেস করেছি। ওকে, এই যে এম ফাইভ। তো দেখা যাক ফ্রেন্ডস কি হয়। আমি এটা টাইমারে না নিয়ে টাইম মানে ডিরেক্ট টাইমে নিলেও হয়তো এক মিনিটের, বাট টাইমারে নিয়েছি, দেখা যাক কি করে। সো হোপফুলি এটাও আমরা উইন করব। যেহেতু টাইমারে নিয়েছি, আমার একটু টাইম পরে থেকে শুরু হয়েছে, বাট এটা আমরা উইন করবো। এবং আপের আরেকটা সিগন্যাল এসেছে, সো আমি আরেকটা আপের ট্রেড করবো। একটু দেরি হয়ে গেছে ফ্রেন্ডস, আমাদের এখানে একটা আপের সিগন্যাল দিয়েছে, সো আমি আরেকটা আপের ট্রেড নিয়েছি, বাট ট্রেডটা প্লেস একটু পরে হয়েছে। আমরা একটু আমাদের এই ইন্ডিকেটরটা দেখি কি অবস্থা। সো এই ইন্ডিকেটরে কিন্তু বাই সিগন্যাল এসেছে, সো আমার দুইটা বাই কনফার্মেশন, আমি দুইটা সিগন্যাল পেয়েছি বাইয়ের। সো এটা আমি এক মিনিটের একটা ট্রেড করে দিয়েছি। আমার এটা টাইমে ট্রেড করলে বেটার হতো, এক মিনিট এক্সপায়ারি টাইমে। এবং মার্কেট যদি এই হলুদ লাইন টাচ করে, আমি কিন্তু আর একটা ডাউনে ট্রেড করবো ফ্রেন্ডস, কারণ ডাউন ট্রেড মার্কেট ও যাই করুক উপরে হলুদ লাইন পর্যন্ত একটা যাওয়ার পসিবিলিটি আছে। ওকে, বাট আমি যদি এটা টাইমে না নিয়ে টাইম টাইমারে না নিয়ে টাইমে নিতাম, তাহলে এটা একটা উইনের পসিবিলিটি অনেক বেড়ে গেল। তারপর দেখা যাক কি করে। এটা কিন্তু real market euro U S D. So আমার মনে হয় এটা ওকে, এখন আমি উইন আছি। ওকে, তো আমাদের থার্ড ট্রেডটা কিন্তু ফ্রেন্ডস উইন। সো যদি ওই লাইনটাকে টাচ করে, সিগন্যাল না আসলেও আমি কিন্তু একটা ডাউনের ট্রেড করব, বাট যদি টাচ না করে তাহলে কিন্তু করব না। এটা আমার একটা পার্সোনাল স্ট্র্যাটেজি, যদি ওই হলুদ লাইনটাকে টাচ করে তাহলে আমি একটা ডাউনের ট্রেড করব। আমাদের সিগন্যাল কি বলে, আমাদের সিগন্যাল কিন্তু ডাউনে একটা সিগন্যাল আসবে আশা করি।
সো ফ্রেন্ডস দেখেন এটা কিন্তু একটা ডাউনের ট্রেড দিয়ে দিল, এবং এখন যদি ডাউনে সিগন্যাল আসে ট্রেডের, সো ডাউন করবে। এই ক্যান্ডেলটা দেখেন, এই ক্যান্ডেলটা শুরু হয়ে উপরের দিকে যাবে, বুঝছেন? উপরে এই লাইনটাকে একটা টাচ করার পসিবিলিটি আছে, তারপর নিচে আসবে। সো আমি একটু রেডি হয়ে থাকি একটা ট্রেড নেওয়ার জন্য। দেখেন এই টার্মিনালে কিন্তু হালকা একটু গ্রিন হয়েছে, বাট এখানে কিন্তু দেখেন রেড দিয়ে শুরু হয়েছে। সো মার্কেট কিন্তু ফ্রেন্ড যাই করুক, এই যে ক্যান্ডেলটা দেখছেন এটা একটা রেড ক্যান্ডেল হওয়ার পসিবিলিটি অনেক বেশি। তারপরেও দেখা যায় মার্কেট কি করবে বোঝা যায় না, because একটা জিনিস দেখেন মার্কেটে কিন্তু এখন ডাউন ট্রেন্ড চলতেছে এবং একটা প্যাটার্ন ফলো করতেছে। যদি বলি এখান থেকে হাই গেছে, ব্রেক করছে, আবার হাই গেছে, এই হাইটাকে ব্রেক করছে, আবার হাই গেছে, এই হাইটাকে ব্রেক করছে, আবার হাই গেছে এবং এটাকে কিন্তু ব্রেক করতে আসবে, এই যে এরকম। ওকে, এই লাইনটাকে ব্রেক করবে। এটা মার্কেটের স্ট্রাকচার বলতেছে। এখন দেখা যাক কি হয়। এর আগে ক্যান্ডেল কিন্তু অনেক বড় একটা রেড ক্যান্ডেল দিয়ে দিছিল, যেটা কাভার করছে। এবং দেখেন আমি একটা জিনিস দেখাই আপনাদের, আমি এটা টাইমে একটা ট্রেড করব এবং ক্যান্ডেলের মাঝখান থেকেই একটা ডাউনে ট্রেড করব। দেখেন এই ক্যান্ডেলটা কত বড় একটা ক্যান্ডেল হয়, এবং এই ক্যান্ডেলটা এই যে উইক দেখতে পাচ্ছেন এখানে, এই যে এই পর্যন্ত আসবে। ওকে, দেখেন এই যে দাগ দিছিলাম যে এই যে উইক এই পর্যন্ত আসবে, এই যে এই রেড ক্যান্ডেলটা। Just wait and see. So friends, আমরা কিন্তু আমাদের চার নাম্বার ট্রেডটা উইন হলাম এবং দেখেন ওই ক্যান্ডেলের আমি যেটা দাগ দিয়েছিলাম সেটা কিন্তু ক্রস করে চলে আসছে, যে আমি একটু আগেই এখানে দাগ দিয়েছিলাম ফ্রেন্ডস। ওকে, তো এইটাই হলো আসলে নলেজ এবং রিয়েল মার্কেটে আসলে ট্রেড করে এটা মজা। ডাউনে একটা ট্রেড আসছে, আমরা একটা ডাউনে ট্রেড করে দিলাম ফ্রেন্ডস। দেখা যাক কি হয়। এখানে কি দিছে, এখানেও কিন্তু আমাদের ডাউন সিগন্যাল আসছে। দেখেন এখানে একটা ডাউনের সিগন্যাল আসছে, এখানে একটা ডাউনের সিগন্যাল আসবে, চলে আসবে। সো আমি একটা ডাউনের ট্রেড ট্রেড করে দিয়েছি, একটু উপরে পড়ছে। দেখেন এখানে কিন্তু ডাউনের ট্রেডের সিগন্যাল আসছে এবং এখানেও আসছে। সো এই ট্রেডটা আমরা উইন করব। ওকে, যদিও ট্রেডটা একটু পজিশনে পড়েছে, একটু খারাপ পজিশনে, বাট ট্রেড উইন করবোই করব। সো ওয়েট করি, দেখেন কি হয়।
সো আমাদের কিন্তু এটা মনে হয় ছয় নাম্বার ট্রেড চলে, আমাদের কিন্তু ছয় নাম্বার ট্রেডটা ফ্রেন্ডস উইন। সো আপনারা যারা বাইনারি ট্রেডিং করেন তারা যদি এই ট্রেডিং স্টাইলটা বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্টস করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন, আমি আপনাদেরকে এই বিষয়গুলো ক্লিয়ার করে দিব। ওকে, তো আজকে এ পর্যন্তই, হ্যাপি ট্রেডিং।